আসসালামু আলাইকুম। যারা এই ফেমিলি পেকেজ আট ঘর হিট করতে পারেন না তাদের জন্য ভিডিওটা। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং একটি কমেন্ট করবেন, শিখতে পারলেন কি না সেটাও জানিয়ে দিবেন। আপনার একজনের সাবস্ক্রাইবের জন্য আমার খুব উপকার হবে। তো আপনার আপনাদের এই ভিডিওটা দেওয়াতে আপনাদের যেরকম উপকার হচ্ছে, আমার উপকার ক্ষেত্রে আপনার তো এই আপনিও একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিছু বুঝবেন না। তো যারা আট ঘর হিট করতে পারেন না তাদের জন্য দুইটা প্রয়োজন হব। প্রথম তো মাইরবি, দ্বিতীয়ত নিউরবি। নিউরবি যেটা এখানে দেখতে পাচ্ছেন সেটা হলো, এই নিউরবিটা হলো নিউ ভার্সন, আর মাইরবিটা হলো এটা পুরাতন ভার্সন। পুরাতন এবং নতুন ভার্সন দুটোটাই লাগবে। তো আপনাদের যারা নতুন এবং পুরাতন ভার্সন দুইটা একই ফোনে একসাথে ইউজ করতে পারেন না তারা আমার ইনবক্সে যোগাযোগ করবেন, তাদেরকে আমি দিয়ে দিব। তো আর যারা নিয়েছেন তারা তো নিয়েছেনই। তো আপনারা কীভাবে করবেন, প্রথমে আপনি পুরাতন মাইরবিতে আপনার ফোন নাম্বারটা লগ ইন করবেন। মাইরবিতে লগ ইন করার পরে এখানে ফ্যামিলি কিনবেন, এখানে ফ্যামিলি কিনবেন। ফ্যামিলি কেনার পরে ফ্যামিলি একটা প্যাকেজ কিনবেন, ধরেন বারোশো নিরানব্বই টাকার। বারোশো নিরানব্বই টাকার প্যাকেজটা কেনার পরে আপনি এখানে কয়জনকে দিতে পারবেন, চারজনকে দিতে পারবেন। এই যে এখানে লেখা আছে চারজনের জন্য, সো চারজনকে দিতে পারবেন। তো আপনি এখান থেকে কেনার পরে, যেহেতু আমার কাছে ব্যালেন্স নাই, তারপরে আমার গর্ব একটি পুরো হয়ে গেছে, তো কিনতে কেনা যাচ্ছে না। তো কেনার পরে আপনি শেয়ার করবেন এখান থেকে চারজনকে। আপনার প্যাকেজটা চারজনকে শেয়ার করার পরে আপনি এখান থেকে লগ আউট হয়ে যাবেন। প্রথমে একটা কথা মাথায় রাখবেন, প্রথমে আপনি পুরাতন ভার্সনে, এই যে এখানে যাচ্ছে পুরাতন ভার্সনে, এই পুরাতন ভার্সনে আপনি লগ ইন করবেন। পুরাতন ভার্সন লগ ইন করে পুরাতন ভার্সন থেকে আপনার মাইরবি ফ্যামিলি প্যাকেজটা কিনবেন। প্রথমে পুরাতন ভার্সন থেকেই এই চার করে হিট করবেন। তো অতঃপর চার করে হিট করার পরে আপনি এই যে নিউ রবি নতুন নতুন ভার্সন যেটা আছে নতুন ভার্সনে লগ ইন করবেন। আপনার নাম্বারটা নতুন ভার্সন লগ ইন করার পর আপনি এখানে মাই ফ্যামিলিতে যাবেন। মাই ফ্যামিলিতে যাওয়ার পর এখানে মাই ফ্যামিলিতে যাওয়ার পর তো শেয়ার করুন। এখান থেকে আপনি আপনার প্যাক শেয়ার করবেন। কাস্টমার নাম্বারটা নিয়ে এখান থেকে আপনি আরও চার করে শেয়ার করবেন। তো এই যে এখানে দেখেন প্যাকেজ কিনুন, ম্যানেজ করুন, ম্যানেজে এখানে আমার ঘর সবগুলো ভরা, ঠিক আছে, তাই এই দেখাচ্ছে না। তো আপনারা এখানে ফ্যামিলি আরও চারটা অ্যাড করে তারপর আপনারা আরও চার করে হিট করবেন, মোট আট ঘর হয়ে গেল। তো ভুলেও কখনো নতুনটাতে আগে লগ ইন করবেন না, তাহলে কিন্তু আপনি বাস খাবেন। তো যারা একই ফোনে রবি নিউ ভার্সন এবং পুরাতন ভার্সন ইউজ করতে পারেন না, তারা আমার ইনবক্সে নক দিবেন, তাদেরকে আমি দিয়ে দিব। আর যারা যারা নিয়েছেন তারা এভাবেই করবেন।